আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমরা PVC Panel Ceiling বোর্ডের কাজ করছি। আপনারা দেখেন এখানে হোয়াইট বোর্ড দিয়ে আমরা পিভিসি প্যানেলের কাজ করছি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এভাবে ধরনের পিভিসি প্যানেল ডেকোরের কাজ করে নিতে পারবেন। মাত্র 140 টাকা স্কোয়ার ফিটে আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় পিভিসি প্যানেল ডেকোরের কাজ করে নিতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন। আপনারা দেখছেন আমরা হোয়াইট বোর্ড দিয়ে এখানে পিভিসি টিনের ছালের নিচে প্যানেল ডেকোর করছি। আমরা অ্যালুমিনিয়াম দিয়ে ফিটিং করে থাকি, সেক্ষেত্রে দীর্ঘস্থায়ী এবং লং লাস্টেড। আপনারা চাইলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে এ ধরনের পিভিসি প্যানেল ডেকোরের কাজ করে নিতে পারবেন। কোনো ধরনের অগ্রিম প্রদান করতে হবে না, কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না। বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা কাজ করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা নিত্য নতুন প্রতিদিনই কোনো না কোনো ভিডিও আপলোড করে থাকি। সবার আগে আপনারা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজগুলো করে দিয়ে আসি। আমাদের এখানে পিভিসি প্যানেলের যে কাজগুলো আছে আপনারা দেখছেন, এগুলো হলো আমাদের টিনের ঘরে আমরা এখানে করেছি। একেবারে ছাদের মতো হবে, দেখলে বোঝাই যাবে না যে এটা কিভাবে করা হয়েছে অথবা দেখতে কেমন দেখা যায়। আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। কমপ্লিট হওয়া পর্যন্ত আমরা আপনাদেরকে দেখাচ্ছি কি ধরনের কাজগুলো হচ্ছে, দেখতে কেমন দেখায়, কেমন সুন্দর লাগে। প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমরা দেখাবো একটা বোর্ডের সাথে আরেকটা বোর্ড কিভাবে সংযোগ স্থাপন হয়। আপনারা দেখেন আমরা একটি বোর্ড মাত্র ইনস্টল করেছি। আমরা সেকেন্ড বোর্ডটি ইনস্টল করা পর্যন্ত আপনারা দেখেন কিভাবে একটি বোর্ড আরেকটি বোর্ডের সাথে সংযোগ স্থাপন করে এবং এমনভাবে মিশে যায়, কোনো ফাঁকা, কোনো ছিদ্রি, কোনো কিছুই দেখা যায় না, বুঝেই যায় না যে এটা কমপ্লিটলি একটা বোর্ড। তো প্রিভিয়াস আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন যারা জিপসাম সিলিং করতে চাচ্ছেন, জিপসাম থেকে 3 গুণ বেশি শক্তিশালী, লং লাস্টিং, কালার করতে হবে না এবং ঝামেলাবিহীন। আপনারা চাইলে সহজে আমাদের কাছ থেকে এই কাজগুলো করে নিতে পারবেন, কোনো ধরনের অগ্রিম প্রদান করতে হবে না। আপনারা দেখেন প্রত্যেকটা বোর্ড একেবারে সুন্দরভাবে ইনস্টল হয়ে যায়। আপনারা দেখেন কোনো ফাঁক থাকে না, কোনো কিছুই থাকে না, মনে হয় সম্পূর্ণ পুরোটা একটা বোর্ড। আপনারা যারা এই কাজগুলো করতে চাচ্ছেন অথবা করবেন করবেন ভাবছেন, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মাঝখান ডাউন কর, কিনলে বাইরে গেছে।
আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি।
ওই মাঝখান ঢুকা না।
বিনা অ্যাডভান্সে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার দিয়ে কাজগুলো করে নিতে পারবেন, কোনো ধরনের বুকিং অথবা অগ্রিম দিতে হবে না।
আর তোরা না তোমা বাড়ির দেখ।
আপনারা যারা এই কাজগুলো পছন্দ করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ নিত্য নতুন প্রতিদিন কোনো না কোনো ভিডিও আমরা আপলোড করে থাকি।
হ্যাঁ, বেশি টাইট নিও না আবার। কেন রে?
সবার আগে আপনারা পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
খাড়া খাড়া নামা, ওইটা বিটের মধ্যে বাজে গেছে বেটা। কোন দিকে শ্বাস তোরা?
আমাদের এই বোর্ডগুলো একবার যখন লেগে যায়, এটা এমনভাবে ফিটিং হয়, এটা খোলা তো দূরের কথা, খুবই হার্ড, মানে একেবারে কঠিন।
এনে ঢুকা, এনে, হ্যাঁ, এনে ফাঁকা করে ঢুকা। হুম,
তো আপনারা দেখেন খুবই কষ্টসাধ্য এই কাজগুলো।
নামা।
আমাদের যারা ওয়ার্কার তারা খুব সুন্দরভাবে কাজগুলো করে থাকে।
কোন সাইড?
এই বোর্ডটা একটু বেশি সাইডে একটু বাড়তি ছিল, তো তাই ঢুকাতে কষ্ট হয়েছিল, তাই একটু কেটে দিয়ে আবার ঢোকানো হচ্ছে।
আরে আসতে রে। দে দে।
কারণ প্রত্যেকটা জিনিস তাদের নির্দিষ্ট একটা মাপ আছে, মেপের বাহিরে হলে এগুলো ঢোকানো কষ্টসাধ্য, ঢুকবেই না।
এই সাব্বির।
এখন দেখেন এটা সাইডে একটু কাটিয়ে দেওয়ার পরে এটা খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখেন আমরা অনেক দূর কাজ করে ফেলেছি, প্রায় অর্ধেকটা হয়ে গেছে। এভাবে আমাদের পুরোটা যখন হয়ে যাবে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন এবং বুঝবেন যে আমাদের কাজগুলো কত সুন্দরভাবে আমরা করে থাকি, কত ইজিলি করে থাকি এবং দেখতে কত সুন্দর লাগে। খুব অল্প টাকার মধ্যে আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। এই একটা রুমে 10,000 টাকা মতো বিল আসবে। তো আপনারা চাইলে খুবই সুন্দরভাবে এই কাজগুলো করে নিতে পারবেন। এই রুমটি 8.5 বাই 9 ফিট মেবি, তো প্রায় 10,000 টাকার মধ্যে এরকম একটা রুম আপনারা কমপ্লিট করে ফেলতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।